ওগো শুনছো, আমি সেই মেয়ে, যেই মেয়ে জন্মাবার পর থেকেই অবহেলিত হয়। ওগো শুনছো, আমি সেই মেয়ে, একটু বড় হতে না হতেই সমাজের কাছে অবহেলিত হতে হয়। আর হবই না কেন, যে জন্ম দিয়েছে তার কাছেই তো ছোটবেলা থেকে আমি অবহেলিত, কারণ আমি যে মেয়ে। আমি সেই মেয়ে যাকে ভালোবেসে লক্ষ্মী করে ঘরে নিয়ে আসতে চায়, কিন্তু অবহেলিত করে আবার দূরেও সরিয়ে রাখা হয়, কারণ আমি মেয়ে। ছোট ছোট ড্রেস পোশাক, রাত করে বাড়ি ফেরা আর বহু দূর পর্যন্ত লেখাপড়া, এই সব যে সমাজে শোভা দেয় না, কারণ আমি মেয়ে। রাত করে বাড়ি ফিরলে বলা হয় চরিত্রের ঠিক নেই, রাস্তায় দাঁড়িয়ে ছেলেদের সঙ্গে কথা বললে বলা হয় চরিত্রহীন, ছোট ড্রেস পোশাক পরলে বলা হয় অবস্থা দেখো মেয়েটার, যেন শিক্ষার অভাব, কারণ আমি এক মেয়ে। মেয়ের যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়া হয়, শ্বশুরবাড়ির শ্বশুর শাশুড়ি পরিবারের সকলের খেয়াল রাখতে রাখতে সে নিজের খেয়াল রাখতেই ভুলে যায়, কারণ সে এক বাড়ির বউ, সে এক মেয়ে। আমি মেয়ে, তাই সংযতভাবে চলতে হয়। আমি মেয়ে, তাই গলা নিচু করে কথা বলতে হয়। আমি মেয়ে, তাই মদ খা স্বামীর হাতে মার সহ্য করতে হয়। আমি মেয়ে, তাই পণ নিয়ে আসতে হয় বাপের বাড়ি থেকে। প্রতিবাদ, পড়াশোনা, জোর হাসা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এইসব শোভা দেয় না, কারণ আমি একজন মেয়ে। বিছানার ওপর বসে মুড়ি খাওয়া, ভাত খাওয়া, সকালবেলা উঠে কাপড় যদি না ছাড়া হয় তবে হাজারটা কথা শোনা এবং ঠিকমতো বাড়ির কাজ যদি না করে প্রত্যেকটা পরিবারকে খুশি রাখতে না পারো, তবে তুমি হচ্ছে কলঙ্কিনী, কারণ তুমি একজন মেয়ে। আজও সমাজ মেয়ে ছেলের মধ্যে ফারাক করে। একটা ছেলে যে সুযোগ সুবিধে পায় তার অধিক সুযোগ সুবিধে একটা মেয়ে পায় না, কারণ সে মেয়ে, সে ঘরের মধ্যে থাকতে পারে। আজও কোনো জায়গায় প্রতিবাদ করলে বলা হয় তুই মেয়ে ছেলে, এখান থেকে চলে যা, কারণ আমরা মেয়ে। যে নারী সন্তানের জন্ম দেয়, যে নারী সন্তানকে বড় করে, যে নারী প্রতিবাদ করতে জানে, যে নারী পরিবারের প্রত্যেকটা মানুষকে সুখী রাখতে পারে, সেই নারীকেই অশুচি বলা হয়। একটি ছেলে যদি হাজারটা ভালোবাসে তবুও সে শুদ্ধ, কিন্তু একটা মেয়ে যদি একটি প্রেম করে তবে সেই মেয়েকে কলঙ্কিত করা হয় সমাজের কাছে।
কারণ সে একজন মেয়ে। সমাজের প্রত্যেকটা পুরুষের চোখেই মেয়ে মানে শুধুমাত্র খাবার বানানো, সংসারকে ঠিকমতো নজরদারি করা এবং পুরুষের ভোগবিলাসের অংশ মাত্র। কিন্তু মেয়ে মানে যে প্রতিবাদী নারী, একজন বাড়ির বউ এবং তার সন্তানের মা হতে পারে, সেই ধারণা পুরুষের নেই। কারণ মেয়েকে সারা জীবন পর্দার মধ্যে রাখা হয়, ঘোমটার মধ্যে রাখা হয়, কিন্তু একটা নারী চাইলে জীবনের সমস্ত কিছু বিসর্জন দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। কারণ মেয়ে শুধু নারী নয়, দূর।